মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে সাধারণ সম্পাদক পদে প্রার্থী নজরুল ইসলাম বিশাল মিছিল বহর সহকারে সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং যুব সমাবেশে বক্তব্য রাখেন।
আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, জেলা বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্ন, আজকের সম্মেলনের সম্মানিত উদ্বোধক অ্যাডভোকেট সৈয়দ আহমদ উজ্জ্বল সহ কক্সবাজার জেলা বিএনপি থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, আজকের সভার ডেলিগেট অতিথিবৃন্দ এবং মাতামুহুরী থেকে বিভিন্ন অঞ্চল থেকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য দল থেকে যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সভার একটি কথাই বলে শেষ করব। 2023 সালের 28শে অক্টোবর ঢাকার রাজপথে যখন মিছিলে গিয়েছিলাম, আজকের সভার সম্মানিত উদ্বোধক অ্যাডভোকেট সৈয়দ আহমদ উজ্জ্বল সহ আমরা মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি বন্ধুরা আমার। আজকের সভার সম্মানিত সভাপতি জনাব সৈয়দ আহমদ উজ্জ্বলের নেতৃত্বে আমরা তখন সকাল থেকে আমার প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের নেতৃত্বে কক্সবাজার জেলা থেকে যখন মিছিলে মিছিলে সালাউদ্দিন ভাই ভয় নাই, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, এইরকম যখন স্লোগানে স্লোগানে মুখরিত করেছিলাম, ঠিক তখন এই মুহূর্তে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী সারা বাংলাদেশ থেকে ঢাকা শহরে পুলিশ নিয়ে আমাদের উপর যে স্টিম রোলার চালিয়েছিল, সেই দিন আমার প্রিয় নেতা সৈয়দ আহমদ উজ্জ্বল, আমি, আমার বন্ধু মামুন 6 কিলোমিটার ফ্লাইওভারের উপর দিয়ে তখন হেঁটে হেঁটে দূরে দূরে যাচ্ছিলাম। পুলিশের টিয়ারশেলের গন্ধে আমরা অজ্ঞান হয়ে রাস্তার মধ্যে পড়ে গেছিলাম। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে আমাদের একটি মূল্যায়ন চাই, আমরা একটি রাজনৈতিক একটি পদবি চাই, যেই পদবি দিলে মাতামুহুরীতে আগামীতে সালাউদ্দিন ভাইকে আমরা এই মাতামুহুরী চকরিয়া সংসদীয় আসনে বিপুল ভোটে জয়যুক্ত করব। এই আশাবাদ ব্যক্ত করে সবার পক্ষ থেকে আমার জন্য একটু দোয়া করবেন। আজকে সবার সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে সম্মেলন সফল এবং সার্থক হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে,
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।